হাজার হাজার লোক আমাদের এই দেখুন, হাজার হাজার লোক আমাদের এই মিছিলে সবাই পতাকা নিয়ে বেড়াচ্ছে। দেখুন, আসলে বাংলাদেশের এটা মানে বড় একটা বিজয় মিছিল দেখা যাচ্ছে। দেখুন, সামনে আরো মাঝখানে আরেকটা আরেক দল আছে। দেখুন মানুষ ধীরে ধীরে আসছে, সব আনন্দ উল্লাসে দেখা যাচ্ছে, সবাই খুশি। আমাদের প্রধানমন্ত্রী এরকম দেশের থেকে পালিয়ে দেখা যাচ্ছে। যে প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রতিটি মানুষের মুখে এরকম কষ্ট দিচ্ছে, সেই প্রধানমন্ত্রী আর আসলে বিদায় নেওয়ার পরে আজকে মানুষ এতই খুশি যে মানুষ সামলাতে পারছে না। দেখুন কত লোক এরকম জ্বরে আসছে। আমি আগে বলছি যে হাজার হাজার লোক আমাদের এই মিছিলে অংশগ্রহণ করছে। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, রূপপুর গ্রামে। দেখুন
তুলে নেব আমরা ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা।
মানুষ এক অ্যাকশন। এই আমাদের বাইশটা সেও একজন রাজনীতি আসছে।
হাসিনার গালে গালে, হাসিনার গালে গালে,
জুতা মারো গালে গালে।
হাসিনার গালে গালে। কুত্তলি তুই গেলি কই, কালো কাদের গেলি কই, কুত্তলি তুই গেলি কই।
দেখুন মানুষের প্রত্যেকটি মানুষের এই একটাই চাওয়া পাওয়া যে এই নেত্রী কবে দূর হবে, সেই আশা প্রেরণায় মানুষ আনন্দ উল্লাসে দেখুন হাজার হাজার লোক মিছিলে অংশগ্রহণ করছে।
এই হেনে যায় ভিডিও কল না তো ভিডিও করে তুমি কামাই হবো না তো। ভাই মরে যায় এসো বাংশ দেখা লাগবে এসো।
এক সাইড সাইড খালি সাইডও থাক, সাইডও থাকে নো সাইড সাইডে নো নিতে ঢোকে নো নিতে ঢোকে।
দেখো প্রত্যেকটা করলে না হাজার হাজার লোক আমাদের এই সাধু লক্ষ লক্ষ লোক এরকম বের হবে আজকে। আহ কিছুক্ষণ পরে দেখতে পারবেন মানুষ একের পর এক আসতে আইছে, সব এক জায়গায় জড় হবে। হ্যাঁ, আমাদের পাইলট হাই স্কুল মাঠে এরকম হাজার হাজার লোক, এরকম মাঠ ফুল লোক, এরকম চারদিকে শুধু লোক আর লোক, হাজার হাজার লোক দেখা যাচ্ছে। আজকে আমাদের এরকম বিদায় মিছিল, সরকারের পতনের মিছিল। দেখুন দর্শক।